নারায়ে তাকবীর। আল্লাহ পাক এইগুলো সমস্ত কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন, যে সময়ের নাকি তামাম জগতের মধ্যে গুমরাহি দ্বারা ভরে গিয়েছে, তামাম জগতের মধ্যে মানুষের বাড়ি বাড়ি নিজের ব্যক্তিত্বের মধ্যে গুমরাহি দিয়া মানুষ বরবাদির রাস্তায় যখন চলে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনে বলে দিল, ও তামাম জগতের মানুষ তোমরা শুনো, তোমাদের কাছে আমি এমন দুইটি জিনিস আমি পাঠিয়ে দিলাম, যেই দুইটি জিনিসের তোমরা যদি ইত্তেবা যদি করতে পারো, তোমাদের জন্য সিধা সিধি জান্নাতের রাস্তা খোলা হয়ে যাবে। সেই দুটি রাস্তা কি? এক নম্বর হলেন নূর, এক নম্বর হলো নূর। কদ জাআকুম, আল্লাহ বলেন তোমাদের কাছে নূর, আমি আল্লাহ পাক একটি নূর তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। নূর মানে কি? মুফাসসিরিন কেরাম বলেন নূর মানে হলেন আমাদের নবী, বিশ্ব নবী, তামাম জগতের নবী, তামাম মখলুকাতের নবী, সমস্ত বিশ্ব নবী যিনি, বিশ্বর সমস্ত এই ইউনিভার্সাল প্রেসিডেন্ট যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি হলেন কি নূর। এবার আমার আমার বন্ধুগণ ভালো করে বুঝেন, আল্লাহ পাক কি নূর, আল্লাহ পাক নবীকে নূরের সঙ্গে তুলনা দিলেন। আরেক জায়গার মধ্যে আল্লাহ বলেন সিরাজাম মুনিরা, একটি বাতির সঙ্গে নবীকে তুলনা দিলেন, তার কারণ কি? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে আমরা যে ঘরের মধ্যে যে বাতি ধরাই, এই বাতির মর্যাদা বেশি না আসমানের তারার মর্যাদা বেশি? কার মর্যাদা বেশি? আসমানের তারার মর্যাদা অবশ্যই বেশি। আমরা দেখার মধ্যে দেখা যায়, এই যে এই যে সকালবেলা যে সূরজ উঠে, বেল যে উঠে, বেলের মর্যাদা বেশি। এ বেলে বেশি আলো দিবে না এই টিম টিম করে জ্বলে থাকা একটি বাতি বেশি আলো দিবে? কে বেশি আলো দিবে? বেলে আলো দিবে না? কথা কি বুঝাইতে পারছি? এই বেলে বেশি আলো দিবে, এই সূরজে বেশি আলো দিবে। এবার প্রশ্ন হয়, হুজুর বলতে পারলাম, শুনতে পেলাম নবীকে বাতির সঙ্গে কেন তুলনা দিল? নবীকে কেন বাতির সঙ্গে কেন তুলনা দিল? নবী এত বিশ্ব নবী, তামাম জগতের নবী, উনাকে তো বড় জিনিসের সঙ্গে তুলনা দেওয়ার দরকার ছিল। প্রশ্ন হয় কি না? ওয়াজ বুঝে বুঝতেছেন আমার কাছে বুঝতেছুন? প্রশ্ন হয় কি না যে নবীকে বাতির সঙ্গে কেন তুলনা দিল, আসমানের তারা, নক্ষত্র, গ্যালাক্সি তাদের সঙ্গে কেন তুলনা দিল না? এবার আপনাদের আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রশ্ন হয়ে থাকলো, অল্প চিন্তা করেন, অল্প মাথা খাটান তো দেখি, এই বেলে কখনো একটি বেল্ট পয়দা করতে পারবে?
এই বেলে একটি বেল একটি সূরজ পয়দা করতে পারবে? এই তারা, এই নক্ষত্র, এই গ্যালাক্সি, এইগুলোকে একটা একটি করে নিজের থেকে একটি একটি পয়দা করতে পারবে? কখনো পারবে না। আমার বন্ধুগণ, মুফাসসিরিন কেরাম বলেন, নবীকে এই টিম টিম বাতির মতন এই জন্য উদাহরণ দেওয়া হলো, যেমন করে নাকি একটি রোশনি একটি বেলে আরেকটি বেলের পয়দা করার মধ্যে অক্ষম, সে পয়দা করতে পারবে না। কিন্তু নবীকে বাতির মধ্যে তুলনা দেওয়ার উদাহরণ এরকম, এখানে যদি একটি বাতি ধরানো হয়, এই বাতির থেকে দ্বিতীয় আরেকটি বাতি যদি ধরানো হয়, দ্বিতীয় বাতির থেকে যদি তৃতীয় বাতি ধরানো হয়, তৃতীয় বাতির থেকে যদি চতুর্থ নম্বর বাতি যদি ধরানো হয়, আমার বন্ধুরা ভালো করে শুনেন, এবার প্রথম বাতির মধ্যে তার আগুনের মধ্যে কিছু কমে হবে কি? কমে আসবে? কখনো কমে আসবে না। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নবীকে এমন মর্যাদা দিয়া দিলেন, এই নবীর কথা দিয়া, এই নূর দিয়া তামাম জগতে আল্লাহ রাব্বুল আলামিন গুমরাহি সাফ করিয়া দিবে। সাফ হইছে না? গুমরাহি সাফ হইছে কিনা? মসজিদের মধ্যে মূর্তি, তাদের গির্জার মধ্যে মূর্তি পূজা রাখা হয়েছিল। এই নূর এসে মূর্তি হাঁটালে বলে মূর্তি চলবে না, আল্লাহ চলবে। আল্লাহ ঢুকে দিল। এমন এমন মানুষ হিরুর থেকে জিরু হয়ে গেল, জিরুর থেকে হিরো হয়ে গেল। যারা নাকি নূরের অনুসরণ করছে, জিরু ছিল, জিরুর থেকে আল্লাহ পাক তাকে হিরুর খাতার মধ্যে লিপিবদ্ধ করে দিল। আর এই নূরের সঙ্গে যে বেয়াদবি করছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হিরুটাকে সঙ্গে সঙ্গে জিরু বানায়া দিছে। আছে না? আছে কি না? উনি হলেন কি আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হলেন কি নূর। উনি আমি কি বিষয়। দ্বিতীয় নম্বর কি আরেকটা জিনিস কি? কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম আমাদের কাছে যে আছে, আচ্ছা বলেন তো দেখি, আমাদের যে হিউম্যান বডিটা, এই বডিটার একটি খাদ্য আছে না? মাছ, মাংস, ভাত, বুনাও, যেগুলো খাইলে শরীরের মধ্যে সুস্থতা হয়। এবার আমার বন্ধুগণ ভালো করে বুঝেন, যেমন নাকি এই হিউম্যান বডিটাকে, মানুষের শরীরটাকে সুস্থ রাখার জন্য তার ভালো ভালো খাবারের দরকার হয়। এবার আপনারা চিন্তা করে দেখেন, আমাদের অন্তরটা, আমাদের এই হিউম্যান বডির মধ্যে একটি কলব, একটি জায়গা আছে, একটি গোশতের টুকরা আছে, একটি গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটির নাম নবীজি বলেছেন ওয়াহিয়া কলব। এই কলব, এই অন্তঃকরণ, এই হার্ট, এই হার্টের একটি খাদ্য আছে। এই হার্টের খাদ্য কি, দিলের খাদ্য কি? আমার বন্ধুগণ, এই দিলের খাদ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের তিলাওয়াত। কি ভাই, তিলাওয়াত, এই কোরআনের সঙ্গে মহব্বত রাখা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কোরআনুল কারীমের ইত্তেবা যদি করে, আমি আগে বলেছিলাম নূর দিল আল্লাহ রাব্বুল আলামিন, ডক্টর পাঠিয়ে দিলেন আর সঙ্গে সঙ্গে একটি ওষুধ দিয়া দিলেন। সেই ওষুধের নামটি হল আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। কি ভাই? আল্লাহ পাক বলেন কোরআনুল কারীম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি এমন একটি কোরআন, এমন একটি কিতাব আমি তোমাদেরকে দান করে দিয়েছি, যেই কিতাবের মধ্যে নাকি সমস্ত মুমিন বান্দাদের জন্য আমি শিফার ব্যবস্থা করে রেখে দিয়েছি। আমার বন্ধুগণ, এবার বলেন তো দেখি, মানুষ যখন জ্বর হয়, পোলাপান যখন জ্বর হয়ে যায়, মানুষের কাছে যখন ওষুধ বিসুখ হয়ে যায়, কোন মসজিদের ইমাম সাহেবের কাছে যখন যাওয়া হয়, হুজুর একটু ফুঁক দিয়া দেন, ইমাম সাহেব কি করিয়া ফুঁক দেয়? ইমাম সাহেব কোরআনুল কারিমের থেকে ফালাক আর নাস পড়ে তার শরীরের মধ্যে ফুঁক দিয়া দেয় না বেলে কিছু করে, এই ওষুধ হইল না, কোরআনুল কারিম ওষুধ না। এবার এই কোরআনুল কারিমের ইত্তেবা যে করবে তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহর নবী তিরমিজি শরীফের মধ্যে বলেছেন, নবীজি বলেছেন, মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন তাদের ঠিকানা হবে যে মানুষ নাকি কোরআনুল কারিমের ইত্তেবা করবে, এই কোরআনের ইত্তেবা করবে, এই কোরআনকে অনুসরণ অনুকরণ করে চলবে, আল্লাহর নবী বলেন তাদের ঠিকানা হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় জায়গা হবে আমার বন্ধুগণ? তাদের ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তাদের ঠিকানাটা সিধা সিধে একটি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা হয়ে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে কোন রাস্তার কথা আপনি বলছেন? নবীজি বলছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে একটি সোজা রাস্তা, এমন কোন রাস্তা নয় যে ডাই ওই যে একটি রাস্তা আছে, এইদিকে গেলে বালুচর পাবেন, ওইদিকে গেলে বুসকুয়া সাপুরি পাবেন, এইদিকে সিধা যদি যান আপনি সিধা সিধি নগাঁও পেয়ে যাবেন, এইদিকে গেলে আমাদের বাড়ি সিঙ্গিতুলি পেয়ে যাবেন, পাবেন কিনা? কিন্তু আল্লাহ পাক বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম একটি এমন একটি রাস্তা, এমন একটি সোজা রাস্তা, ওই রাস্তা এইদিকেও যায় নাই ওইদিকেও যায় নাই, সরাসরি আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই রাস্তার ঠিকানা গন্তব্য স্থানে এক নম্বর লঙ্গের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতের মধ্যে লিখে দিয়েছে। এই রাস্তা দুনিয়ার থেকে শুরু হবে, এই রাস্তা দুনিয়ার থেকে শুরু হয়ে এই রাস্তার অন্তিম যাত্রা হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর জান্নাত। কিন্তু শর্ত হয়ে থাকলো, আল্লাহ পাক বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, এই জগতের মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই জগতের মানুষেরা, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যদি ঈমান আনো, কোরআনুল কারীমের প্রতি যদি বিশ্বাস স্থাপন করতে পারো, আর তাকওয়া পরহেজগারিকে যদি তোমরা যদি ইখতিয়ার করতে পারো, তাহলে আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ পাক তোমাদের জন্য ওপেন করে রেখে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে বলেছেন এই জগতের মধ্যে আসমানের দরজা এবং জমিনের দরজা, সমস্ত দরজাগুলো বন্ধ খুলে রেখে দিব। এবার বলেন তো দেখি, আমাদের যেই জগতের মধ্যে রহমতের দরজাগুলো খুলে রেখে দিবে, এক নম্বর শর্ত হলো কোরআনুল কারীমের ইত্তেবা আমাদের করতে হবে। আমরা কি করি? এই কোরআনের ইত্তেবা করি? এই কোরআনের ইত্তেবা যদি আমরা করতাম তাহলে আমাদের উপরে এত লাঞ্ছিত, বঞ্চিত, আমরা অপমানিত হতাম না। হতাম কি? এই কোরআন মানুষ যখন এই কোরআন যখন ছেড়ে দিয়েছে, তার উপরে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, বদনামের দাব্বা তার বুকের মধ্যে লেগে গিয়েছে। যখন মানুষ এই কোরআনুল কারিমের রাস্তার মধ্যে যখন মানুষ থাকবে, আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে যদি কোরআনুল কারিমের পিছা যদি দুনিয়ার মধ্যে যদি মানুষ যদি না ছেড়ে দেয়, আল্লাহ পাক বলে এই কোরআন তোমাকে জান্নাতে না পর্যন্ত তোমার রাস্তা, তোমার পিছা ছাড়বে না। কথা বুঝাইতে পারলাম? আল্লাহ নবী আরো বলেন, আর যে ব্যক্তি এই কোরআনুল কারীম, এই কোরআনে কারিমের রাস্তা পিছায় দুনিয়ার বুকে ছেড়ে দিবে, নবীজি বলেন তার পিছা কোরআনে কারিম ছেড়ে দিবে, আর তার ঠিকানা হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর জাহান্নাম। কথা বুঝাইতে পারলাম? এবার প্রশ্ন আপনাদের কাছে, ভালো করে বুঝেন। আমি আগেই বলেছি আলোচনা বহুত লম্বা চূড় আলোচনা আরো করবার ছিল, কিন্তু সময় খুব শর্ট, অল্প সময় বলি। এবার আপনারা চিন্তা করে দেখেন, যখন লকডাউন যখন এসেছিল, লকডাউনের মধ্যে কার বহুত দিন স্কুল স্কুল মাদ্রাসা সব বন্ধ ছিল না? একটি কত সুন্দর একটা সুযোগ পেয়েছিলাম আমাদের ছেলেদেরকে, মেয়ে মেয়েদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য। এবার সবাই হাত উঠায় বলেন তো যে হুজুর, এই লকডাউনের মধ্যে আমার ছেলে কিছু পড়ুক সে না পড়ুক, কিন্তু আমি আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফটা আমি শিক্ষা দিয়েছি। এমন আছেন কোন বাপের বেটা? জিরু, সব জিরু। কেমন মহব্বত আছে যে আমি হুজুর আমি কিচ্ছু শিক্ষা দিতে পারি না লকডাউনের মধ্যে, স্কুল কলেজ ইউনিভার্সিটি পৃথিবী সমস্ত পৃথিবী একটা ভাইরাসের মধ্যে বদ্ধ হয়েছিল, কিন্তু আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার বাচ্চাকে এই কোরআনুল কারীম মসজিদের ইমাম সাহেবকে আমি পয়সা দিয়া, মসজিদের ইমাম সাহেবকে আমি মহব্বত করি আমি কোরআনুল কারীম শিক্ষা দিয়েছি। এমন একজন মানুষ হাত উঠান দেখি যে হুজুর দুই মাসের মধ্যে, তিন মাসের মধ্যে আলহামদুলিল্লাহ বলে একটি সুযোগ গেছে না? সুযোগ গেছে। আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমের যখন আমরা যখন এই কোরআনুল কারীমের যখন পিছা যখন আমরা ছাড়বো না, এই মানুষটা যদি দুনিয়ার বুকে যদি মারা যায় আর তাকে যদি কবরের মধ্যে যদি রাখা হয়, ওই মানুষের লাশটা কখনো মাটি বিনষ্ট করবে না।
আমার বন্ধুগণ, একটি ঘটনা, এই যে আমি যে বললাম কথাটা, তার প্রমাণ কি? একজন খালি যদি কোন হুজুর খালি কথাই কইতেছেন, প্রমাণ দিয়ে নিছি, কইলেন যে কবরের মধ্যে রাখার পরে লাশ পচত না, তার প্রমাণ, তার প্রমাণ দলিলের দরকার আছে না? আমরা সবাই জানি আমাদের আকাবির হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, বলেন রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহি আলাইহি, উনি একটি ঘটনা বর্ণনা করছেন। এক জায়গার মধ্যে নদী ভেঙে দিল, কি হয়ে গেল? নদী ভেঙে দিল। নদী ভাঙার পরে একটি লাশ বেরিয়ে আসলো। লাশটিকে দেখার পরে বোঝা গেল লাশটি এখন পর্যন্ত তার জিসিম, তার শরীর, তার বডি, তার কফনের কাপড় যেমন ছিল তেমনই দেখতে দেখা যায় মাত্র কবরের মধ্যে রাখা হয়েছিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সমস্ত মানুষেরা ওই লাশটিকে কবরের থেকে উঠানো হলো, মসজিদের ইমাম সাহেবকে ডাকা হলো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, ইমাম সাহেবকে ডাকা হলো, ইমাম সাহেবরে দেখানো হলো, হুজুর এই যে মানুষটা যে আপনি লাশটা দেখছেন, এই লাশটি তো আজকে প্রায় বহুত বছর আগে এখানে একটি কবরস্থান ছিল, আজকে নদী ভেঙে দেওয়ার পরে ওই কবরটা থেকে উঠানো ওই লাশটি এইমাত্র এনে রাখা হলো। ইমাম সাহেব বলে, হুজুর মুসল্লিয়ানে কেরাম, এই লাশের বাড়ি কোথায় তোমরা সবাই চেনো কি? বলে হ্যাঁ। বলে কোথায়? বলে অমুক গ্রামে। ওই গ্রামের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওই লাশের ওই লাশের খবর নিয়ে দেখা গেল কোনো মানুষ জিন্দা নাই, মাত্র একজন বুড়ি মানুষ জীবিত আছে। ইমাম সাহেব এবং মুসল্লিয়ানে কেরাম ওই বুড়ি মানুষের কাছে গিয়া বলে, ও বুড়ি মা, তোমার কাছে আমরা এসেছিলাম একটি কথা জিজ্ঞাসা করার জন্য। বুড়িমা বলেন, ও ইমাম সাহেব হুজুর, ও দেশবাসী ভাইরা, আমার কাছে তো কোনোদিন আপনার আমার কাছে আসেন, আজকে কেন আসলেন? মুসল্লিয়ানে কেরাম বলেন, একটি লাশ উঠানো হলো, এই লাশটি আপনাকে শিনাখত করতে হবে, চিনতে হবে এটি কার লাশ, এই লাশটা কার, আপনার স্বামী নাকি? ইমাম সাহেব যখন এই কথা বললেন, বৃদ্ধ মহিলা বলেন, হুজুর আমি তো পর্দার মধ্যে থাকি, আমি এই ভিন পুরুষের লাশ আমি দেখতে পারবো না, আপনাদের সম্মুখে আমি আসতে পারবো না। আর আজকালের আমাদের মেয়ের অবস্থা কি, বাড়ির দিয়ে খবর লইন, গুড়ে বরবাদ করে দিছে, গুড়ে বিনষ্ট করে দিছে, সুদে গুড়ে আমাদেরকে বিনষ্ট করে দিয়েছে, ষষ্ঠ করে দিয়েছে। যে মহিলা নাকি গুড়ের মধ্যে চলে গেল, ওই মহিলার গর্ভ থেকে জীবনে ভালো সন্তানের আশা করতে পারবেন না। আল্লাহর নবী বলেন, হযরতে ফাতেমার পরে আসবো। হযরতে ফাতেমার বাড়ির মধ্যে নবীজি চলে গেল। নবীজি যখন ফাতেমার বাড়ির মধ্যে চলে গেল, ফাতেমা ঘরের মধ্যে গিয়ে নবী এমন করে ঘরের মধ্যে এমন করে টক টক করে আওয়াজ দিল, আওয়াজ দিয়ে নবীজি সালাম দিয়ে দিল। ফাতেমা ঘরের মধ্যে বসে সালামের উত্তর দিয়া বলে, আব্বু আমি আমার আপনার সালামে বুঝতে পেরেছি আপনি আমার পিতা, আপনি আমার পিতা। নবীজি বলে, ফাতেমা তুমি দরজাটা খুলে দাও, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি। নবীজির কলিজার টুকরা ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বু জান বিশ্ব নবী, আমি আপনার সঙ্গে আমি দেখা করতে পারবো না। নবীজি বলে, কেন দেখা করতে পারবে না? ফাতেমা বলে, নবীজি গো আমার আব্বু জান এই জন্যই দেখা করতে পারবো না, আমার শরীরের মধ্যে আমার ঘরের মধ্যে এমন কোনো বস্ত্র নাই, এমন কোনো কাপড় নাই যে কাপড়টা আমার শরীরে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরটা ঢাকা হয়ে যাবে। নবীজি গো আমার ঘরের মধ্যে কাপড় নাই। নবীজি ডাক দিয়া বলেন, ফাতেমা তুমি দরজার কিনারে আসো, আমি তোমার সঙ্গে অল্প সময় আলোচনা বিলোচনা করে চলে যাব। ফাতেমা আবার ঘরের দরজার মধ্যে এসে গেল। ঘরের দরজার মধ্যে কাপড় থাকে কিনা থাকে না কাপড়, এমন করে কাপড়টা এমন করে কাপড় চাপ দিয়া ধরে নবীজির সঙ্গে কথা কয়ে চলে গেল। ফাতেমা বর্ণনা করেন, আমি এই জন্য নবীর কাছে আসি নাই, নবীর কাছে আমি দেখা দেয় নাই। বিশ্ব নবী আমার আব্বু জান, আমি আমার আব্বুর সম্মুখে আমি যেতে পারি, পর্দার কি কথা আছে। কিন্তু বিশ্ব নবীর বিশ্ব নবীর কন্যা হযরতে ফাতেমা বলেন, আমি এই জন্যই যাই নাই, যদি ফাতেমা যদি দেখে, নবীজি যদি দেখে যাহারে আমার মেয়েটাকে কেমন একটি জামাইয়ের সঙ্গে বিবাহ দিলাম, এমন একটি গরিব জামাইয়ের সঙ্গে বিবাহ দিলাম, ভালো একটি কাপড়ের ব্যবস্থা করতে পারে না, ইকাহারে নবীজির অন্তরের মধ্যে কষ্ট পাবে, এইদিকে আমার স্বামীর বেজ্জতি হয়ে যাবে, এই জন্য নবীর কন্যা নবীর সঙ্গে দেখা করে নাই। আমার বন্ধুগণ, এবার বাড়ির মধ্যে আমরা যাহারা যাহারা আছি, ষাটটি সিফত নবীজি বয়ান করেছেন, তার মধ্যে থেকে একটি সিফত হলো সাতটা না সাত হাত্তা হাত্তা হাত্তাকা। নবীজি বলেছে হাত্তাকা, যেই মেয়ে নাকি নিজের স্বামীকে অপমান করার জন্য রাস্তাঘাটে বের হয়ে যায়, নিজের স্বামীকে অপমান করার জন্য রাস্তাঘাটে বের হয়ে যায়, নবীজি বলেছেন ওই মেয়ে লোকটা সরাসরি দাজ্জালের বংশধর। আল্লাহর নবী বলেন ওই মেয়ে লোকের পেটের থেকে, এই নবী মেয়ে লোকের গর্ভ থেকে কখনো সমাজের মধ্যে ভালো ভালো সন্তান গর্ভ মধ্যে ধারণ করতে পারে না। আমার বন্ধুগণ, যাহারা নাকি সুদের ব্যবসা করেন, যে মেয়ে লোকের এমন মেয়ে লোকের আছে সমাজের মধ্যে, আরেকটি সিফাত বয়ান করছে নবীজি, হা সাদ্দাকা, সাদ্দাকা সিন্দাল কাফ সাদ্দাকা, তার মানে হলো এমন একটি সিফাত যে নাকি নিজের স্বামীকে গুনার কাজের জন্য ইনভাইট করে, সুদের পয়সা লাগানোর জন্য ইনভাইট করে আসে না, বলে অমুকের ভাবি গুড়ের মধ্যে হান্দাইছে, তুমিও হান্দাও, না হলে তোমার ঘর করতাম না, আছে না এরকম?
নবীজির কন্যা, নবীজির কন্যা নিজের মার সঙ্গে নিজের বাপের সঙ্গে দেখা করার অত পর্দা নিশি হয়েছে। আমার মা বোনেরা, তোমরা নাকি ভালো করে যারা শুনতেছ আমার কথাগুলো, তোমরা সবাই পর্দার মধ্যে এসে যাও। আমি বলতেছিলাম, ওই মেয়ে লোকটা বলে, বুড়ি মা বলে, আরে আমি তো যেতে পারবো না, আমি পর্দা বিন হয়েছে, আমার শরীরের মধ্যে কাপড় নাই। ইমাম সাহেব বলে, আমি কাপড় নিয়ে গেলাম। কিতাবের মধ্যে লিখেছে, যখন কাপড় দেওয়া হলো, ওই বুড়ি মানুষটা শরীরটা ডাকা সুন্দর করে ডাকলেন। ডাকার পর আসিয়া দেখে ওই স্বামী ওই লাশটা দেখার সঙ্গে সঙ্গে বলে, হুজুর।